কেটেছে আমার অনেক কষ্টে ছিল, because ঈদে তো এরা আমার তো মুভি রিলিজ হয়নি, আমার হচ্ছে কিছু ফটোশ্যুটের কাজ ছিল, ওগুলো রিলিজ হয়েছে ব্র্যান্ডের। আর আমাদের আপনারা জানেন হয়তো আমাদের একজন হিরোইন ছিল তানিন সুবা। যেহেতু আমি শুধু অভিনেতাই না, আমি একজন লিডারও, আমি আর্টিস্টদের, সেক্ষেত্রে আমার ঈদের চার দিন পাঁচ দিন আগে থেকেই তাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি মানে দৌড়াদৌড়ি করতে হয়েছে। এরপরে মনে করেন আপনার ঈদের তিন দিনের দিন তাকে নিয়ে আবার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল, তাকে তো আমরা অলরেডি হারিয়েছি। আবার আমার ওয়াইফ একটু অসুস্থ ছিল, তো সব কিছু মিলিয়ে এবার ঈদটা আমার খুব খুব অন্যরকম গেছে আর কি।
আহ, আমি জানি তানিন সুবা আপনাদের খুব ভালো ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, এবং আসলে ঘটনাটা কি হয়েছে আমি একটু যদি ছোট করে জানতে চাই।
হ্যাঁ, ঘটনাটা বলতে গেলে তো একটা মানুষ সে স্ট্রোক করেছে, এতটুকু পর্যন্তই আমি জানি। যতক্ষণ পর্যন্ত আমি ডক্টরের কাছ থেকে রেজাল্ট বা যতক্ষণ পর্যন্ত ডেথ সার্টিফিকেটে আমি যেটা পেয়েছি আমার ওটাই আমি বলতে পারবো, because এছাড়া তো আমি আর কিছু বলতে পারবো না। Because ডক্টরই বলেছে যে তার কি প্রবলেম হয়েছিল, কি কি প্রবলেমের জন্য আজকে সে আমাদের থেকে চলে গেছে।
আর একটা প্রশ্ন, যেহেতু আপনি আহ, বাংলাদেশ চলচ্চিত্র ভালো একটা পর্যায়ে আছেন, আহ, বাংলাদেশ চলচ্চিত্র ঈদে কি আমরা শুধু দুই ঈদেই সিনেমা পাবো, এছাড়া কি সিনেমা পাবো কিনা?
আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন টোটালি একদম স্টপ হয়ে আছে, আমাদের দুই ঈদ ছাড়া কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না। এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসিকে ডিজিটাল করা, আমাদের ই টিকেটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেত। Because আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যা আজকে কত হলে কত টাকা টিকিট সেল হলো আর কি। সো আমি আমি আমরা আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে। আমাদের এখন যিনি এমডি মহোদয় আসছেন আমাদের তানিয়া আপু, উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায়। হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিট ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায় তাহলে আমাদের প্রযোজকরা তাদের লগ্নিকৃত টাকা ফেরত পাবে।
আহ, জয় ভাই, আরেকটা প্রশ্ন করলেই নাই, আপনারা নায়ক নায়িকা আপনাদের পিছনে ছবি তুললেই মানুষ ভাইরাল হয় এবং আপনাদের পিছনে ছবি তুলে অনেকে বিভ্রান্ত করে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি যে মানুষ আপনাদের পিছনে ছবি তুলে সেটা পোস্ট করে এবং আহ, বিভিন্ন গ্রামের মেয়েদেরকে দেখিয়ে তাদের মডেল বানানোর কথা বলে অনেক টাকা হাতিয়ে নেয়।
ভাই, এসব তো এরকম হাজার হাজার লোক আছে, এসব লোকদেরকে তো আমি চিনিও না বা এই টাইপের কখনো আমার সামনে পড়েও নাই। বাট অনেকে তো চেষ্টা করেই সেলিব্রিটি বা আর্টিস্ট তাদের সঙ্গে থেকে তাদের পিকচার আমার এরকম অনেকবার অনেক ধরনের মানে ইয়ে হয়েছে আর কি। আমার একবার প্রেমপ্রীতি বন্ধনের শুটিং চলতেছিল, ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল, মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছিল, মেয়েটাকে নিয়ে আসছিল আমাদেরই তখন ড্যান্স ডিরেক্টর আমাদের আজাদ ভাই, আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিল, সে নিয়ে আসছিল। ওই ছবিটার জন্য আমাকে এসএসএফ থেকে ফোন করছে, এনএসআই থেকে ফোন করছে, আবার আপনার হাতিরঝিল থানা থেকে ফোন করছে, ডিবি থেকে ফোন করছে। তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ, আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না, এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে যে আসামিকে, আপনাকে তাকে ধরেন। পরবর্তীতে তাকে ধরছে, ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার, একটা মেয়ে। সো এটা সত্যিকারের একটা, আমি বলবো যে আমার আর্টিস্ট যারা আছেন তারা সবসময় একটু সতর্কতা অবলম্বন করার জন্য, বিশেষ করে মেয়েরা যারা হিরোইন আছেন তারা পারতে সাধ্যে সত্যিকারেই একটা মানুষ যখনই দেখবেন যে সে কোনো কিছু আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আপনার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হওয়া উচিত।
ভাই আমরা কয়েকদিন আগে দেখলাম যে একটু যাবো, এটাই তো হ্যাঁ ভাইয়া প্লিজ জয় ভাই আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি হ্যাঁ সেই জিনিসটা
ভাই, এটা তো এটা তো একজন আর্টিস্টের ব্যর্থতা, তার সঙ্গে কে চলতেছে কে চলতেছে না এটা তো আমাদের জার্নালিস্টরা দেখে বেড়াবে না, বা সবাইকে চেনারও সুযোগ নেই, এত হাজার হাজার জার্নালিস্ট আমাদের আছে। আমাদের একজন আর্টিস্টের সাথে কে আছে কে নাই এটা হচ্ছে মুখ্য বিষয়। তো একজন আর্টিস্টের সাথে যে কেউ থাকতে পারে, আর সে ভিডিওতে ক্যাপশনে বা ভিডিওতে সে চলে আসবে, এটা স্বাভাবিক কথা। তো এটাতে আমার মনে হয় না আমার জার্নালিস্ট ভাইদের কোনো দোষ আছে।
এবং সেখানে যদি কেউ ভাইরাল হওয়ার জন্য শিখায় দেয় ক্যাপশন দেওয়ার জন্য গাড়িতে বসে, সেটা কি জার্নালিস্টের দোষ?
তা আপনারা সে শিখাই দিলেই কেন আপনার তার কথা মতো ক্যাপশন দিতে হবে?
না, সে ভিডিওতে বলছে, কিন্তু সেই জন্য কি
না, আপনারা জার্নালিস্ট যারা আছেন, সত্যিকারের জার্নালিস্ট যারা আছেন, তারা আসলেই কন্টেন্টের সাথে রিলেটেড কি ক্যাপশন হতে পারে সেটাই দিবে। তাছাড়া আপনার কন্টেন্ট, আমি আমি বলি একটা কথা, সেটা হচ্ছে যে এখনকার জার্নালিজমের অনেক সেক্টর হয়ে গেছে, অনেক চেঞ্জিং হয়ে গেছে। আগেরকার জার্নালিজম এখন নাই। এখন যে যার মতো করে জার্নালিস্ট হচ্ছে, যে যার মতো করে কাজ করছে, যে যার মতো করে ভিউ বাড়ানোর জন্য পোস্ট করছে, ক্যাপশন ক্যাপশন দিচ্ছে। তা সেক্ষেত্রে কোন জার্নালিস্ট কি ক্যাপশন দিল এটা তো একজন আর্টিস্টের দেখার বিষয় না। আর সে জার্নালিস্ট যদি মনে করে যে আমার এই ভিডিওর সঙ্গে ক্যাপশন এটা যায়, বা আমি একটা সৌন্দর্য রেখে একটা ক্যাপশন দিব আমার এই ইয়ের জন্য, কন্টেন্টের জন্য, এটা তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার ভাই, এ বিষয়ে আমি কোনো কথা বলতে পারবো
ভাইয়া, আ- আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি যে আপনি বেশি সিনেমার মধ্যে হয়েছিল যে আপনার ছোট পর্দার নায়িকা নিয়ে ইদানিং কাজ করা হচ্ছে, সেই জিনিসটা অনেক দর্শকই বলছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে এত সুন্দর একটা নায়িকা আছে, ছোট পর্দার নায়িকা নিয়ে কাজ করছে, সেই বিষয়ে আপনাদের জানি কি বলবেন?
না। না, এটা আমি বলবো না। আমার আর্টিস্ট আর্টিস্টই, ছোট পর্দা বড় পর্দা হোক এটা কোনো ব্যাপার না, আর্টিস্ট আর্টিস্টই। সো সে কাজ করবে আমাদের ইন্ডাস্ট্রিতে, চলচ্চিত্র করবে, তা চলচ্চিত্র করার অধিকার সবাই আছে। তা আমার বাইরে থেকে একজন হিরোইন এসে যদি সে নতুন নায়িকা, নতুন মুখ হতে পারে, তাহলে আমার ইন্ডাস্ট্রি তো সেটা, আমার মিডিয়া তো আমারই ইন্ডাস্ট্রি। তা সেখান থেকে একজন হিরোইন কি আমাদের সিনেমা করতে পারে না? তো যে এটা কোনো ফ্যাক্ট না ভাই, এটা যে কোনো আর্টিস্ট চাইলে করতে পারে। এটা
সিনেমা দেখতে ঈদ আসলে পাইটিসে হয়ে যাচ্ছে।
ভাই, ঈদ আসছে, পাইরেসি হচ্ছে।
সিনেমা পাইরেসি হয়ে যাচ্ছে, ধরুন আপনার সাকিবের সিনেমা দেখেছি, এই কিছু আহ, অংশ দেখছি যে পাইরেসি, বরবাদের সময় দেখেছি, তাণ্ডবের দেখেছি, অনেক সিনেমাই হচ্ছে, সেটা ইন্ডাস্ট্রির জন্য কতটুকু ক্ষতি হচ্ছে?
না, ঈদ তো এর আগেও আসছে, তখন তো পাইরেসি হয়নি।
ইদানিং হচ্ছে।
এখন এখন ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানকার আমাদের ভিতরে ইন্ডাস্ট্রির লোকরাই হয়তো বা কেউ না কেউ এটার সঙ্গে কাজ করছে, বা আমার প্রযোজক বা প্রোডাকশন হাউজের কেউ না কেউ আছেন, বা আমার হলের কেউ না কেউ আছেন। এই আমাদের ভিতর থেকে তো যাচ্ছে না পাইরেসিটা, বাইরের থেকে কিন্তু যাচ্ছে না। আমার দর্শকরা কিন্তু এইচডি প্রিন্ট বসে বসে ফোনে করবে না কিন্তু। সো আমরা কেউ না কেউ কানেক্ট আছি, আমরা কে কে কানেক্ট আছি আগে সেটা বের করতে হবে, দেন সেটা একটা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, তারপর আমার মনে হয় পাইরেসিটা চেঞ্জ হয়ে যাবে। Thank you,
ভাই, একটা কোন কাছে কিনে অ্যাওয়ার্ডটা পেয়ে।
thank you, thank you, thank you, thank you so much, thank you.